বাবা, ও মায়েরা, কথাটা ভালো করে শোনেন। মীরাবাই টিকা দিল, নিত্য স্নানে হরি মেলে তো জলজন্তু পাই, ফল ভক্ষণে হরি মেলে তো বাদর বানরাই, তৃণ ভক্ষণে হরি মেলে তো বহুত মেলে অজা, স্ত্রী ছেড়ে হরি মেলে তো জগতে বহুত মেলে খোঁজা, দুগ্ধপানে হরি মেলে তো বহুত বর্ষবালা, আর মীরা কহে বিনা প্রেম সে নাহি মেলে ব্রজের নন্দলালা। আমি মায়েদের কাছে মায়েদের কাছে করজোরে মিনতি করব, ও মায়েরা, এই সনাতন ধর্মটা একটু রক্ষা করেন। ছেলে মেয়েদের হাতে হাতে দামি দামি মোবাইল ফোন তুলে দিয়েছেন। ছেলে মেয়েদের আগে হাতে মোবাইল ফোন তুলে দেওয়ার আগে ছেলে মেয়ের হাতে গীতা তুলে দেন, ছেলে মেয়ের কণ্ঠে তুলসী মালা দিয়ে দেন। সন্ধ্যাবেলা টিভির সামনে না থেকে ছেলে মেয়েকে টেনে নিয়ে আসুন, এসো বাবা একটু তুলসী তলায় হরিনাম করি। ছেলে মেয়েদেরকে নিয়ে আসেন, চলো যাই একটু কীর্তন শ্রবণ করি, চলো যাই একটু ভাগবত কথা আস্বাদন করি। বাবা আজকে একাদশী ব্রত, আজকে একটু একাদশী ব্রত থাকো। আজকে আমাবস্যা, একটু নিশি পালন করো। আজকে পূর্ণিমা, একটু রাত্রি জাগরণ করে কৃষ্ণ নাম করো। ও বাবা, বংশে তো অনেক পরিশ্রম করে ডাক্তার বানালেন, ইঞ্জিনিয়ার বানালেন, জজ বানালেন, ম্যাজিস্ট্রেট বানালেন, কিন্তু আপনার জীবনে লাভ হলো কি? ঘন্টা লাভ হলো না। বলতে পারেন আমার ছেলে ম্যাজিস্ট্রেট, আমার তো গর্ব হয়। ওই গর্ব আপনার কতদিনের বাবা? ওই গর্বই আপনার বেশি দিনের নয়। ছেলে আপনার ম্যাজিস্ট্রেট, ঢাকা শহরে পাঁচতলা ফ্ল্যাট নিয়ে থাকে, আরে বাড়িতে বৃদ্ধ বাবা, বৃদ্ধ মা বাবা ঘরে বসে কাঁদে বাবা, শেষ বয়সে মা বাবাকে দেখার আর লোক নাই। ছেলে মেয়েকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কিন্তু আপনাদের সবার চরণ ধরে বলি বাবা, ছেলে মেয়েদেরকে একটু ভগবত পথের সন্ধান দেন বাবা।
ছেলে মেয়েদের অন্তরে যদি একবার ভক্তির জন্ম দিতে পারেন, যে সন্তানের অন্তরে একবার বিশুদ্ধ কৃষ্ণ ভক্তি জন্মিয়েছে বাবা, ওই সন্তান পৃথিবীর সকল কিছু পরিত্যাগ করবে, ওই সন্তান কোনোদিন পিতা মাতাকে পরিত্যাগ করবে না।
হরি
তার প্রমাণ দিল, তার প্রমাণ দিল ভাগবতে বাবা। শুনে যান কথাটা। অন্ধমুনির পুত্র হলো সিন্ধু মুনি বাবা। যেখানে যেত কাঁধে ভার সাজাইয়ে এক পাশে বৃদ্ধ বাবাকে তুলে নিয়েছে, আর এক পাশে বৃদ্ধ মাকে তুলে নিয়ে ভক্তদের দ্বারে দ্বারে কৃষ্ণ নাম করে ভিক্ষা মাগে বাবা। যে যা দেয় নিয়ে এসে রন্ধন করে ভগবানের ভোগে লাগাইয়ে আগে পিতার সেবা দেয়, তারপর মায়ের সেবা দেয় বাবা। অবশিষ্ট যেটুকু থাকে নিজে পায়। যেদিন অন্ন জোটে না, গঙ্গা জল আর কৃষ্ণ নাম করে জীবন কাটায়। সিন্ধুর পিতৃভক্তি মাতৃভক্তি দেখে বৈকুণ্ঠ থেকে ভগবান রথ নিয়ে এসে বলছে, ওরে সিন্ধু, আয় সিন্ধু আমার রথে আয় রে, আমি তোকে আমি তোকে বৈকুণ্ঠে নিয়ে যাব রে। সিন্ধু কাঁদিতে কাঁদিতে দৌড়ে গিয়ে এক হাত দিয়ে পিতার চরণ জড়িয়ে ধরেছে, আর এক হাত দিয়ে মায়ের দুই চরণ জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, হে ভগবান, আমি আমি চাই না তোমার বৈকুণ্ঠ ভগবান, পিতা মাতার চরণ সেবা করে যদি আমায় নরকে যেতে হয়, আমি নরকে যেতে চাই, তবু আমি আমার এই বৃদ্ধ পিতা বৃদ্ধ মাকে ছেড়ে কোথাও যেতে পারবো না ভগবান। ভগবান আমার রথ থেকে নেমে এসে সিন্ধুর দুটি চরণ জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, ওরে সিন্ধু, তোর মতো ভক্তের চরণ আমার হৃদে রাখি না, আমার বক্ষে এ রাখি
আমি
আহ চরণ আমার হৃদে,
চরণ আমার হৃদে রাখি না,
বেশ,
চরণ আমার বক্ষে,
আহা আমার বক্ষে
আমার বক্ষে রাখি
ই
রে।
আমার তাপিত পরাণ, আমার তাপিত পরাণ, আমি ভগবান আজ জুড়াইলাম। এই যে ভক্তের চরণ আমার বক্ষে পেলাম। হরিবল
আমার তাবিজ পরাণ শীতল করি,
তোর চরণ আমার
হৃদয়ে
রাখলাম,
তাবি পরাণ শীতল করি, চরণ
হরিবল।
রাখি,
তাবিজ পরাণ হৃদে রাখি, পরাণ হৃদে রাখি,
তাবিজ পরাণ শীতল করি,
ভক্তের চরণ আমার হৃদে রাখি না,
বাবা,
আমার বক্ষে বক্ষে রাখি রে হে রে।
এই যে দাদা ভাইরা, বর্তমান সনাতন ধর্মের দায়িত্ব যাদের কাঁধে, ইয়াং জেনারেশন, আপনাদের চরণ ধরে বলি, আমার দিদি ভাইরা যাদের এখনো বিবাহ হয় নাই, লাভ জেহাদে আমাদের সনাতন ধর্মের অনেক ছেলে মেয়ে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। আপনার জনম ধন্য, যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মে আপনার জন্ম, নিতাই গৌর হরি
হরি।
সেটা হলো সনাতন, যা অতীতে ছিল, বর্তমান আছে, পৃথিবী যতদিন থাকবে সনাতনের অস্তিত্ব ততদিন থাকবে। নিতাই গৌর হরি বল।
হরিবা হরি
প্রতিটা সনাতনী বাবাদের কাছে আমার অনুরোধ, প্রতিটা গ্রামে গ্রামে সপ্তাহে একদিন হলেও গীতা পাঠের ব্যবস্থা করুন। ছেলে মেয়েদেরকে গীতা পাঠ শেখান, ছেলে মেয়েদেরকে হরিনাম করতে শেখান, ছেলে মেয়েদের কণ্ঠে মালা দেন। ও যদি ওর নিজের ধর্মটাকে শেখে, নিজের ধর্মটাকে জানে, ও কোনোদিন ধর্মান্তরিত হবে না। নিতাই গৌর হরিবল।
হরিবা হরিবা হরিবা।
এই যে দিদি ভাইরা, আপনাদেরকে বলি শোনেন, লাভ জেহাদে আপনাকে প্রলোভন দিয়ে ধর্মান্তরিত করছে। ইতিপূর্বে যারা যারা ধর্মান্তরিত হয়েছে তাদের দশা দেখেছেন কি? সব ধর্মে ডিভোর্স আছে, তালাক আছে। সনাতনে তালাক আছে? সনাতনে দ্বিতীয় স্ত্রী গ্রহণ করার বিধান নাই। সনাতনের মতো খাঁটি পবিত্র ধর্ম আর পৃথিবীতে নাই। নিতাই গৌর হরিবল।
হরি
স্বধর্ম পরিত্যাগ করবেন না। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, একটু সজাগ হন, একটু জেগে ওঠেন, নিজের ধর্মটাকে ধরে রাখেন। এই জন্য আপনাদের সবার কাছে আমি অনুরোধ করছি। আর এর সকল কিছুর মূলে হলো সাধু সঙ্গ। সাধু সঙ্গ বাধ্যতামূলক করবেন সবাই, তবে একা করবেন না বাবা। সংসারে যারাই আছে, ছেলে মেয়ে, পুত্র কন্যা, ভাই বন্ধু, সবাইকে নিয়ে সাধু সঙ্গ করেন বাবা। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবে মাত্র সাধু সঙ্গ জীবে কৃষ্ণ প্রাপ্তি হয়।
কৃষ্ণ প্রাপ্তি হয়।
হরি বল হরি। হে মশাই অতি গোড়া সুমধুর হাসতরা জগৎ জননয়নে আনন্দ। আজে অমায়েরা মহাপ্রভুর দর্শন করে, বদন দর্শন করে গীতকর্তা বৈষ্ণব কবি পদ রচনা করলেন। হে মশাই অতি গোড়া সুমধুর হাসথরা জগৎ জানা। দাদা নর্মাল দুই একটা জলের বোতল দেবেন। জগৎ জনা নয়নে আনন্দ, হেম মানে কি? ও মায়েরা, বাবারা বলবেন না, মায়েরা বলেন তো হেম মানে কি? কি জানেন না? হায় রাম, হেম মানে বলে মাথা খাইছে সনাতন ধর্মটা। কীর্তন শুনতে আসেন, কিন্তু মায়েদের চরণ ধরে বলি, খালি গল্প নিয়ে ব্যস্ত থাকেন না। কি বাবা, মায়েরা কীর্তন শুনতে আসে বটে, কিন্তু কীর্তনে মনোযোগ নাই। বান্ধবীর সাথে কথা কয়, এই শেফালি বান্ধবী রে, তিন বছর পর তোর সাথে মোর দেখা হচ্ছি, তোর কয়টা ছাওয়া হচ্ছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কয় আমার চারটে হচ্ছে। তোর কয়টা হচ্ছে? আন কথা ছেড়ে দেন, কৃষ্ণ কথায় মন দেন। শোনেন, হ্যাঁ, নিচে হাত দিলে তো শোনা যায় না। হেম মানে সোনা, বলেন তো কি? কি খায় ফেলছে? জোরে বলেন কি?
রূপা রূপা রূপা,
রূপা।
হ্যাঁ,
বাবাদের চেয়ে মায়েদের সংখ্যা বেশি, বলেন কি? জোরে বলেন। আরে বাবা, সাউন্ড সিস্টেমের শব্দে শব্দ শুনতে শুনতে কানটা খাটো হয়ে গেছে। মায়েরা একটু বলেন তো হেম মানে কি? এইবার একটু হয়েছে না বাবা? ও প্রসাদ পান নাই আপনারা? পাইছেন না? হেম মানে সোনা। সোনা বলছে জগতে আমি বড় দামি। বাবা, বর্তমানে এক ভরি সোনার দাম কত? কত? এক লাখ, দুই লাখ, দুই লক্ষ সতেরো হাজার টাকা। সোনা বলছে আমি বড় দামি। এই ভালো করে শোনেন, আমার সাথে তুলনা করো গৌর সোনার হেরে যাবে। গীতকর্তা বৈষ্ণব কবি একবার সোনার দিকে তাকায় আর একবার গৌর সোনার দিকে তাকাইল।
আহা।
তাকিয়ে সোনাকে বলল, সোনা, জগতে তোমার কোনো মূল্য নাই গৌর সোনার কাছে। বলছে কেন গো, কেন মূল্য নাই? বলছে শোনো সোনা, তোমার মূল্য কতদিন? যতদিন এই পঞ্চভৌতিক দেহটা সুন্দর থাকিবে ততদিন তোমার মূল্য থাকিবে। যেদিন যেদিন সোনার অঙ্গ মলিন হয়ে যাবে, অমা, যেদিন প্রাণ যাইবার সময় আসিবে, পাঁচ ভরি নয়, দশ ভরি নয়, চারি আনার সোনা যদি অঙ্গে থাকে দেবে, দেবে।